মানুষ আজকে জন্মদিন পালন করে, বার্থডে পালন করে। বলা হয় সময় হচ্ছে ধারালো তরবারি। হয় তুমি এই সময় দিয়ে তুমি কাজ করো, সময় দিয়ে তুমি ধারালো তরবারি দিয়ে যাই করো করো, আর সময়কে যদি কাজে না লাগাও, এই তরবারি, এই সময় নামক তরবারি তোমাকে কেটে দিবে। কিন্তু আমরা আদম সন্তান এত নাফরমান, এত ভয়ঙ্কর যে মানুষ আজকে জন্মদিন পালন করে, বার্থডে পালন করে, পূর্ণবার্ষিকী পালন করে, অমুক প্রোগ্রাম তমুক প্রোগ্রাম, পুরো বাংলাদেশটাকে প্রোগ্রাম দিয়ে শেষ করে দিয়েছে। এত দিবস, তিনি মারা গেছে, তার জন্মদিবস, তার জন্ম তারিখ, ইসলাম এগুলো টোটালি হারাম জিনিস। আরে আপনি যদি বুঝতেন যে আপনার জীবন শেষ হয়ে গেল, আপনি আবার কিভাবে হাসি ঠাট্টা করতে পারেন? বাংলাদেশের মানুষ এই তো আসছে একটা মাস পরে থার্টি ফার্স্ট নাইট, জানুয়ারির এক তারিখে, ডিসেম্বর একত্রিশ তারিখে তারা হেঁটে হেসে খেলে মত্ত হয়ে যাবে যে আমি কি করলাম, নতুন বছর উদযাপন করি। আরে ভাই, নতুন বছর উদযাপন না, আপনার একটা বছর চলে গেল মানে আপনি কবরের দিকে একটা বছর আগিয়ে গেলেন। একটা সেকেন্ড চলে যাচ্ছে, আপনি কবরের দিকে একটা সেকেন্ড আগিয়ে যাচ্ছেন। একটা প্রকৃত মুসলিম, জ্ঞানী মুসলিম কি করে বলতে পারে আজকে জন্মদিন? কি করে বলতে পারে আজকে থার্টি ফার্স্ট নাইট? আপনার ছেলের জন্মদিন মানে আপনার ছেলে, আপনি যদি জ্ঞানবান পিতা হতেন, আপনার ছেলেকে আপনি কেক না কিনে দিয়ে তাকে সময়ের দাস দিতেন, বাবা আজকে তোমার সাত বছর গিয়ে আট বছর পরিপূর্ণ হলো, আজকে ডিসেম্বরের সাত তারিখ তোমার জন্মদিন, এর মানে এ না তুমি আমি কেক কেটে আনন্দ ফুর্তি করব। বাবা তুমি তো আজকের এই ডিসেম্বরের সাত তারিখ, তার মানে তুমি কবরের দিকে একটা বছর আগিয়ে গেলা। মানুষের মানুষের বয়স বাড়ে না কমে বলতেন তো, বলতে পারবেন? মানুষের বয়স কমে আবার বাড়ে, এটা নিয়ে অনেকে আবার অনেক কথা বলে। সত্যি কথা হচ্ছে যে মানুষের জন্মের বয়স বাড়ে, মৃত্যুর বয়স কমে। কথা বুঝতে পারেন নাই? আমার জন্মের বয়স একটা সময় ছিল পনেরো, এখন দিন দিন বাইশ, একুশ এসে পড়লো, বাইশ এসে পড়লো। কিন্তু আমার মৃত্যুর বয়স যদি থাকে ষাট, জানি না কি করে কি হয়, যদি স্বাভাবিক মৃত্যু হয়, যে পঞ্চাশ ষাট যদি একটা মানুষ, আমার বয়সটা যদি পঞ্চাশ ষাট হয়, যদি স্বাভাবিক মৃত্যু হয়, আর যদি কিছু হয়ে যায় সেটা হচ্ছে আল্লাহ ভরসা। তো আমার যে বাইশ বছর, আমার হায়াত যদি পঞ্চাশ বছর থাকে, তাহলে আমি মৃত্যুর দিকে বাইশটা বছর আগিয়ে গেলাম না? তাই সময়কে আপনার আমার কাজে লাগাতে হবে প্রিয় ভাইয়েরা আমার।